সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখছেন তারা মনোযোগ সহকারে আজকে ভিডিওটা দেখেন। আজকে রতন ভাইয়ের এই ক্যামেরা দিয়ে আজকে ভিডিওটা করতেছি। রতন ভাই আমার কাছে আবদার করেছে, ভাই কষ্ট করে আপনি ভিডিওটা করেন, কালকে আপনাকে পাবো না, এই কথা বলে আমাকে আজকে এই মোবাইলটা ধরিয়ে দিয়েছে। এখন আমার সামনে যে মুখগুলো দেখতে পাচ্ছেন এগুলা মোটামুটি ভাইরাল এখন ফেসবুক জগতে। আমার এই বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো সাব্বির, আর পিছনে হলো শিমুল, তারপরে আছে রতন দা, তারপরে আছে ভাইয়ের নাম একটু কাইন্ডলি বলেন, জুয়েল।
জুয়েল জুয়েল মোটিভেশন।
জুয়েল মোটিভেশনাল, ওনার ফেসটাকে আপনারা ফলো দিয়ে দিয়ে বাইকে সাপোর্ট করি না এতটুকু বলা। আর আরেকজন বিগ ফ্যান আসছে, উনি হলো বাচ্চু ভাই।
হাই, আসসালামু আলাইকুম।
হুম, সবাই যদি আপনারা যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনারা এখানে সফল হবেন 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 ভাই।
ইনশাল্লাহ।
আপনারা যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করেন, এখানে কিছু একটা রয়েছে ভাই।
হ্যাঁ, এটা বাস্তব। ফেসবুকে কিছু একটা রয়েছে, ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতে হবে ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ। এখন সাব্বির, তোমার অভিজ্ঞতা এখানে শেয়ার করো, কিভাবে ফেসবুকে কাজ করলে সফলতা পাবে।
অভিজ্ঞতা বলতে কি, আপনার যে- যেটা কথা বলছে যে ওস্তাদে ভাইরাল ট্রেন্ডিং টপিক,
যেটা লাউডলি বলেন,
হুম,
ওইটার দিকে ফোকাস দিতে হবে। আর পাশাপাশি অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ অ্যাক্টিভটা কি, অন্যের ভিডিও যেমন দেখবেন, পাশাপাশি নিজের যে ভিডিওগুলোকে মানুষ যাতে দেখে, যেটা আপনি ওই- ওইভাবে জিনিসটাকে ইউনিক ভিডিও দিবেন, তাহলে মোটামুটি আইজ হোক না হোক, পনেরো দিন না হোক, এক মাসে হলেও আপনি ভাইরাল হবেন।
অ্যাক্টিভ থাকতে হবে, ইউনিক ভিডিও দিতে হবে।
আর একটা হলো আমার পিছনে আছে শিমুল। শিমুল একটু সামনে আসো, কাইন্ডলি কষ্ট করে সামনে আসো। এখন বর্তমানে নতুন প্রজন্মের ভিতরে তুমি সবচেয়ে ভাইরাল। তুমি তোমার ভিডিওগুলো কিভাবে ব্যাক টু ব্যাক ভাইরাল হচ্ছে সে সম্পর্কে রতনদার অডিয়েন্সকে সুন্দর করে ক্লিয়ারলি বলে দাও।
আমার সর্বপ্রথম হচ্ছে আমি এখানে লেগে আছি, আর এমন ভিডিও চয়েস করি যেটা আসলে সবাই দেখতে বাধ্য। আপনারা কি করেন, একটা ভিডিও সামনে আসছে ওইটাই নেন, এটা তো হবে না।
এই জন্য
সবাই যেটা দেখবে, দেখার জন্য আগ্রহী থাকবে, ওটাই আপনাকে নিয়ে ডুইট বানাতে হবে অথবা ভিডিও বানাতে হবে, তাহলেই সবাই দেখবে।
এইটা আমার কৃতজ্ঞ না, আমি মনে করবো যে সাইফুল ভাই, আমি যাকে বস মনে করি, বস বলি, তার কৃতজ্ঞ। সে যেভাবে আমাদের গাইডলাইন দেয়, যেভাবে শিখায়, ওইভাবে আমরা কাজ করি। তার ইউটিউব চ্যানেলগুলো দেখি, পাশাপাশি তার কাছে আমরা আসি যাই, তার সে যেভাবে বলে ওইভাবে ভিডিও ছাড়ি। তো ওই কারণে আর কি। আর এর ভিতরে পাশাপাশি কিছু আছে, সেটা হলো যে ভিডিও ছাড়ার ভিতরে কিছু টেকনিক আছে, ওইটা আসলে না হয় ভিডিওর মাধ্যমে নাই বলি।
তিন মিনিট হয়েছে।
যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানে যারা আছে সবার থেকেই ছোট আমি, আমার পেজও ছোট, তো যাই হোক সবাই একটু দোয়া করবেন।
ভাই আপনি আপনি একটু আপনি একটু বলে দেন আপনার অডিয়েন্স, এ ভাই আপনি একটু আপনার অডিয়েন্সকে বলে দেন আমার পেজটি ফলো করার জন্য,
হ্যাঁ যাই হোক, সবাই একটু এই বাইরের পেজটা ফলো দেবেন। বাইরের পেজের নাম কি ভাই?
জুয়েল মোটিভেশন ইংলিশে।
জুয়েল মোটিভেশন, ইংলিশে লেখা, অবশ্যই বাইরের পেজটা একটু ফলো দিতে। আর পাশাপাশি রতন ভাই নিউ একটা পেজ আছে, রতন ভাই নিউ, ওই পেজটা একটু ফলো দিও।
ভাই আপনি একটু বলে দেন
আচ্ছা, সবাই এই মোটিভেশন ওনার যে ফেসটা আছে ফেসটার নাম সুন্দর করে বলে দাও।
জুয়েল মোটিভেশন ইংলিশ লিখতে হবে, J U Y E L, Jewel motivation.
হ্যাঁ হ্যাঁ, Jewel motivation এই পেজটাকে আপনারা ফলো দিয়ে সাপোর্ট করিন, এতটুকু বলা। আর রতন ভাইকে এমন তো আপনারা সাপোর্ট করছেন, ভবিষ্যতেও সাপোর্ট করিয়েন, এতটুকু বলা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমরা ভিডিওটা করলাম আপনাদের কাছে
ফেসবুকে কিছু একটা রয়েছে।
রাতের আড়াইটা বাজে।
রাতের আড়াইটা বাজে যে আমরা ভিডিওটা আজকে করলাম, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আর না সাড়ে তিনটা।
এত।